নতুন বর্ডার লাইনে কাজ করলাম আর একই সাথে দুই ধরনের কাজ করেছি। যারা আসলে এই সেলাই কাজ শিখতে চায় তারা এরকম ধরনের সেলাই ট্রাই করতে পারেন। একই সাথে আমি দুইটা কাজ শিখিয়ে দিয়েছি। তো যার যেটা মন চাবে সেটা করবে, কিংবা দুটো একইভাবে করে দিতে চাইলে করতে পারবে। কেউ আসলে বুঝতেই পারবে না যে এর ভিতরে দুই রকম সেলাই দেওয়া আছে। তো এই ডিজাইনটা একটু বড় করার জন্য আমি এই সেলাইয়ের মাঝখানে একটা করে ফুল করে দিয়েছি, ফুলের একটা পাপড়ি জাস্ট একটা কলকি এরকমই করে দিয়েছি। তো এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লাগে নিজেরাই কাজ করবেন। আর যারা ডাবল লেয়ার দিয়ে কাজ করতে চান, মানে ডাবল বর্ডার সেলাই, আমি দেখেন ডাবল করে করে দেখাচ্ছি, একটা করে দিতে পারেন, কেউ দুইটা দিতে পারেন। আর এই সেলাইগুলো সচরাচর যে বলি আমরা বর্ডার লাইন, আসলে এইগুলো শুধু বর্ডার লাইন হিসাবে না, জামার গলার ভিতরে সাইডে যে কোনো জায়গাতেই কিন্তু এই ডিজাইনটা করা যাবে। নিজের বুদ্ধি এবং মেধা খাটিয়ে ডিজাইনগুলো আসলে কোন ক্ষেত্রে কোন জায়গায় ব্যবহার করাবে নিজের মেধা অনুযায়ী আমরা সবাই এগুলো করে থাকি। তো আপনাদের যদি ভালো লাগে এরকম ধরনের ডিজাইন ট্রাই করবেন। আর সহজে আসলে এই কাজগুলো হয়ে যায়, দেখতেও বেশ ভালো দেখায়। এইখানে যদি একটা করে not stick সেলাই দিতাম তাহলেও কিন্তু ভালো লাগতো। ডিজাইনটি নিজের উপর নির্ভর করে। আর চেষ্টা করি সহজে একটু ডিজাইন ভিন্ন করার। আমি যেহেতু ডিজাইনটা একটু বড় করতে চাইছি এভাবে করলাম। তো।